মিলহুন এর বাংলা অর্থ লবণ। আরবি অর্থ মিলহুন, মিলহুন এর বাংলা অর্থ লবণ। চিনি এর বাংলা অর্থ সুক্কার। বাংলা অর্থ চিনি, চিনি এর আরবি অর্থ সুক্কার। ওয়াল্লা এর বাংলা অর্থ নতুবা। বাংলা অর্থ ওয়াইল্লা, ওয়াইল্লাহ এর বাংলা অর্থ নতুবা। নাদা এর বাংলা অর্থ শিশির। আরবি অর্থ নাদা, নাদা এর বাংলা অর্থ শিশির। হিনা এর বাংলা অর্থ এখানে। আরবি অর্থ হিনা, হিনা এর বাংলা অর্থ এখানে। সেট এর বাংলা অর্থ বাজলা। বাংলা অর্থ হচ্ছে সেট, সেট এর আরবি অর্থ বাজলা। ভিড়া এর বাংলা অর্থ উজরা। আরবিতে হচ্ছে উজরা, উজরা এর বাংলা অর্থ ভিড়া। ট্রাফিক এর আরবি অর্থ মরুর। বাংলা অর্থ হচ্ছে ট্রাফিক, ট্রাফিক এর আরবি অর্থ মরুর। মাতাম এর বাংলা অর্থ হোটেল। আরবি অর্থ মাতাম, মাতাম এর বাংলা অর্থ হোটেল। আবগা এর বাংলা অর্থ লাগবে। আরবি অর্থ আবগা, আবগা এর বাংলা অর্থ লাগবে। আসিফ এর বাংলা অর্থ দুঃখিত। আরবিতে হচ্ছে আসিফ, আসিফ এর বাংলা অর্থ দুঃখিত। মাইসির এর বাংলা অর্থ উচিত না। আরবি অর্থ মাইসির, মাইসির এর বাংলা অর্থ উচিত না। মালাবিস এর বাংলা অর্থ কাপড়। আরবিতে হচ্ছে মালাবিস, মালাবিস এর বাংলা অর্থ কাপড়। ইত্তেসাল এর বাংলা অর্থ যোগাযোগ। আরবি অর্থ ইত্তেসাল, ইত্তেসাল এর বাংলা অর্থ যোগাযোগ। বাত্তানিয়া এর বাংলা অর্থ কম্বল। আরবি অর্থ বাত্তানিয়া, বাত্তানিয়া এর বাংলা অর্থ কম্বল।
আমস এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। আরবি অর্থ হচ্ছে আমস, আমসের বাংলা অর্থ হচ্ছে গতকাল। বুকরা এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। অর্থাৎ আরবি অর্থ হচ্ছে বুকরা, বুকরার বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। মাইকদার এর বাংলা অর্থ হচ্ছে পারবো না। আরবি অর্থ হচ্ছে মাইকদার, মাইকদারের বাংলা অর্থ হচ্ছে পারবো না। ইকদার এর বাংলা অর্থ হচ্ছে পারা। আরবি অর্থ হচ্ছে ইকদার, ইকদারের বাংলা অর্থ হচ্ছে পারা। আলিয়ম এর বাংলা অর্থ হচ্ছে আজ। আরবি অর্থ হচ্ছে আলিয়ম, এর বাংলা অর্থ হচ্ছে আজ।
দিগিগা এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। আরবি অর্থ হচ্ছে দিগিগা, এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। সাহার এর বাংলা অর্থ হচ্ছে মাস, অর্থাৎ মাসের আরবি অর্থ হচ্ছে সাহার। সাহার এর বাংলা অর্থ হচ্ছে মাস। ইয়ম এর বাংলা অর্থ হচ্ছে দিন। দিন এর আরবি অর্থ হচ্ছে ইয়ম। সানা এর বাংলা অর্থ হচ্ছে বছর। বছর এর আরবি অর্থ হচ্ছে সানা। সায়া এর বাংলা অর্থ হচ্ছে ঘন্টা। আরবি অর্থ হচ্ছে সায়া, এর বাংলা অর্থ হচ্ছে ঘন্টা। সাওয়া সাওয়া এর বাংলা অর্থ হচ্ছে সাথে সাথে। আরবি অর্থ হচ্ছে সাওয়া সাওয়া, এর বাংলা অর্থ হচ্ছে সাথে সাথে। মুখ মাফি এর বাংলা অর্থ হচ্ছে বিবেকহীন। আরবি অর্থ হচ্ছে মুখ মাফি, এর বাংলা অর্থ হচ্ছে বিবেকহীন। মুশকিলা এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা। আরবি অর্থ হচ্ছে মুশকিলা, এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা। উস্কুত এর বাংলা অর্থ হচ্ছে চুপ করো। আরবি অর্থ হচ্ছে উস্কুত, এর বাংলা অর্থ হচ্ছে চুপ করো। এস এর বাংলা অর্থ হচ্ছে কি। আরবিতে হচ্ছে এস, এর বাংলা অর্থ হচ্ছে কি। খবুজ এর বাংলা অর্থ হচ্ছে রুটি। আরবিতে হচ্ছে খবুজ, খবুজের বাংলা অর্থ হচ্ছে রুটি। বাক্কালা এর বাংলা অর্থ হচ্ছে দোকান। দোকান এর আরবি অর্থ হচ্ছে বাক্কালা। সুক এর বাংলা অর্থ হচ্ছে বাজার। আরবিতে হচ্ছে সুক, এর বাংলা অর্থ হচ্ছে বাজার। কুল্লু এর বাংলা অর্থ হচ্ছে সব। আরবিতে হচ্ছে কুল্লু, কুল্লুর বাংলা অর্থ হচ্ছে সব। খাল্লি বাল্লি এর বাংলা অর্থ হচ্ছে বাদ দাও।
আরবি অর্থ হচ্ছে খাল্লি বাল্লি, বাংলা অর্থ হচ্ছে বাদ দাও।
অন্ধকার এর আরবি অর্থ জুলমা। বাংলা অর্থ হচ্ছে অন্ধকার। অন্ধকার এর আরবি অর্থ জুলমা। ভবিষ্যৎ এর আরবি অর্থ মুস্তাকবাল। বাংলা অর্থ হচ্ছে ভবিষ্যৎ। ভবিষ্যৎ এর আরবি অর্থ মুস্তাকবাল। আলো এর আরবি অর্থ নূর। বাংলা অর্থ হচ্ছে আলো। আলো এর আরবি অর্থ নূর। অতীত এর বাংলা অর্থ মাদি। বাংলা অর্থ হচ্ছে অতীত। অতীত এর আরবি অর্থ মাদি। অভিজ্ঞ এর আরবি অর্থ মাহির। বাংলা অর্থ হচ্ছে অভিজ্ঞ। অভিজ্ঞ এর আরবি অর্থ মাহির। অনভিজ্ঞ এর বাংলা অর্থ গায়রে খবির। বাংলা অর্থ হচ্ছে অনভিজ্ঞ। অনভিজ্ঞ এর আরবি অর্থ খাইরে গভীর। উন্নতি এর আরবি অর্থ তারকি। বাংলা অর্থ হচ্ছে উন্নতি। উন্নতি এর আরবি অর্থ তারকি। কাল এর আরবি অর্থ বুখরা। বাংলা অর্থ হচ্ছে কাল। কাল এর আরবি অর্থ বুখরা। আজ এর আরবি অর্থ আলিয়ম। বাংলা অর্থ হচ্ছে আজ। আজ এর আরবি অর্থ আলিয়ম। অবন্তী এর আরবি অর্থ তাখলুফ। বাংলা অর্থ হচ্ছে অবন্তী। অবন্তী এর আরবি অর্থ তাখলুফ। উপকার এর আরবি অর্থ ফাইদ। বাংলা অর্থ হচ্ছে উপকার। উপকার এর আরবি অর্থ ফাইদ। অপকার এর আরবি অর্থ খসারা। বাংলা অর্থ হচ্ছে অপকার। অপকার এর আরবি অর্থ খসারা। মাশওয়ি এর বাংলা অর্থ গ্রিল। আরবি অর্থ মাশওয়ি। মাশওয়ি এর বাংলা অর্থ গ্রিল। মাকলি এর বাংলা অর্থ ফ্রাইড। আরবিতে হচ্ছে মাকলি। মাকলি এর বাংলা অর্থ ফ্রাইড। জুবদা এর বাংলা অর্থ মাখন। আরবি অর্থ হচ্ছে জুবদা। জুবদা এর বাংলা অর্থ মাখন। জাইতুন এর বাংলা অর্থ জলপাই। আরবি অর্থ জাইতুন। জাইতুন এর বাংলা অর্থ জলপাই। সরবাহ এর বাংলা অর্থ স্যুপ। বাংলা অর্থ হচ্ছে সরবাহ। সরবাহ এর বাংলা অর্থ স্যুপ। সুরবাহ খুদার এর বাংলা অর্থ সবজির স্যুপ। আরবিতে হচ্ছে শোরবাহ খুদার। শোরবাহ খুদার এর বাংলা অর্থ সবজির স্যুপ।